পড়ছিল না, সেই জন্য একটুখানি মেরেছি। আর রাত্রেবেলা দেখো ওর বাবাকে পেয়েছে, ওরা ওর বাবাকে পেয়ে আরো বেশি দুষ্টামি করছে। ওর বাবা এখন সামলাক, দিনটা আমি সামলেছিলাম, রাতটা ওরাই সামলাবে। দিদি আমি হোটেলে কিচেনে কাজ করি। ও তাই, বাহ, হোটেল কিচেনে কাজ করো, তাহলে তো সবসময় ব্যস্ত থাকো। আমি আছি, আমি আছি, আমি আছি। ওই যে তোমার দিদিটা তো আর আসলোই না, কালকে তো বড়দি ভাই এসেছিল, ওই সেদিনে দিদি ভাইটা তো আর একদিনও আসলো না, কোনো খোঁজও নিতে আসলো না। যে আমাকে যেতে বলেছে একটা যে আহ মান রক্ষার জন্য আসবে, সেটাও তো আসলো না মামুনদা, সেটাও তো আসলো না। এই যে আমার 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 মুখে ব্রণ নাই, কিন্তু এগুলো কি হচ্ছে আমার, এগুলো কি হচ্ছে? এবারে মনে হয় আমার ব্রণ হবে। চুল কাচ্ছে, প্রচুর চুল কাচ্ছে, ডাস্ট অ্যালার্জি নাকি? দিদি আমি সকাল নটা থেকে রাত্রি নটা কাজ করি। তাই সকাল নটা থেকে রাত্রি নটা, তাহলে বিশাল চাপ। আর মামুদা তোমার মনে আছে ওই যে কালীকান্ত, কালীকান্ত ওই হোটেলে কিচেনে কাজ করতো না? কালীকান্ত আমাকে মাঝে মধ্যে ফোন করতো, ফোন করে বলতো, ফোন করে বলতো যে লক্ষ্মীদি বল না রে, আহ হ্যান্ডেলটা কি, আহ, তারপরে হচ্ছে কমিউনিটিতে কিভাবে কি করব না করব, আমাকে খুব অনেক কিছু জিজ্ঞেস করেছিল। এখনো নাম্বার আছে, এখনো মাঝে মধ্যে হাই ঠাই পাঠায় যে দিদি কি করছিস। দিদি আমি এখন কাজ থেকে চলে আসলাম। তাই, হ্যাঁ নটা পার হয়ে গেছে তো, দশটাই বাজে, নটা বাহান্ন। আচ্ছা, প্রত্যেকদিন কি বাড়ি, তুমি বাড়ির থেকে যাও ভাই? তুমি প্রত্যেকদিন বাড়ির থেকে কাজে যাও নাকি কোথাও থাকো? সকাল নটা থেকে রাত্রি নটা, তার মানে তো হচ্ছে তুমি কি হোটেলেই থেকে যাও নাকি বাড়ি বাড়ি থেকে যাও, যাওয়া আসা করো? ও ঘুমাবে না তখন, ওই জন্যই কিন্তু মাইরটা খাইছে, একটা কোনো কথা শোনে না, খালি দুষ্টামি করে সারাক্ষণ। মামুনদা আইডি বের করো, আইডি বের করো। মামুনদা তুমি আইডি বের করে নিয়ে আসো।
এত চুলকাচ্ছে কেন বুঝতে পারছি না। আমি বেশিরভাগই ক্যামেরার সামনে থাকি না এখন, যেহেতু নাইট এলবি চলে তো আমি ক্যামেরার পিছনেই কথা বলি বেশি। তো আজকে যেহেতু দশটার আগে, কালকে অবশ্য নটা শুরু করেছিলাম, আজকে ওই একটু দেরি হয়ে গেছে। দিদি আমি বাড়িতে বাড়িতে নাই। ও আচ্ছা আচ্ছা, তুমি বাড়িতে নাই? তুমি তাহলে কি হোটেলেই থেকে যাও? হোটেলে থাকলে তো তাহলে তোমার অনেকটা সুবিধা হবে, তাই না ভাই? ঘুম থেকে উঠেই তাহলে যাই হোক, সকালে যদি তুমি ঘুম থেকে উঠে যাও, সকাল থেকে তাহলে তোমার হচ্ছে অনেকটা টাইম পেয়ে যাও, তাই না? সকাল থেকে তোমার হচ্ছে নিজের তো অনেক কিছু পার্সোনালিটি কাজ থাকে। আমি মহারাষ্ট্রতে থাকি আছি। ও আচ্ছা, মহারাষ্ট্রে আছো? তোমার বাড়িটা কোথায়?
মা মা দিদি ঝগড়া করছে।
ওখানে ঝগড়া করছে?
হ্যাঁ।
তুমি আবার ঝগড়া বুঝো? তুমি ঝগড়া বোঝো? তাই? ওইটা আবার নিয়ে আসলা কেন তুমি?
বালিশের বালিশের ঢোকার জন্য।
তুমি মহারাষ্ট্রে, তোমার বাড়িটা কোথায় তাহলে?
আমি আমি সেখানে এখানে এখানে আসলাম না, আমি আমি দেখি যে কি করে, পরে গিয়ে দেখি আমি আমার শুধু জন্য গিয়ে দেখি আমার ওই যে মুখের কি মুখের পিছিয়ে গিয়ে দেখি বাবা ওখানে বালিশে বাবা দিয়ে দূর থেকে আমাকে দেখতে পাচ্ছি আমার জায়গায়, আমার জায়গায় বাবা।
আবার দুষ্টামি করছো। কে? ও ও ও আচ্ছা। এ মা কি করছিস? ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে।
ছিঁড়ে না, ছিঁড়বে না।
হ্যাঁ ছিঁড়বে।
এটা তো লেহেঙ্গা, এটা তো লেহেঙ্গা,
খোলো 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 খোলো।
তোমার এটা তোমার লেহেঙ্গা।